Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তা আজ অফিস যাইনি, আজ শরীর খুব খারাপ, ওই জন্য ছুটি নিয়েছি দু তিন দিন। তা ছুটি নেওয়াতে তো দেরি করে ঘুম থেকে উঠিনি, উঠেছি অনেকক্ষণ, আবার ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে আসলাম। তা এসে স্নান টান সেরে আবার চা নিয়ে বসলাম। এটা হচ্ছে চার চারবারের চা, চার নম্বর। তা চাটা খেয়ে রান্নাঘরে যাবো, একটু চিকেন স্টু বানাবো। তা চিকেন আনতে বলেছি, কিন্তু চিকেন মার্কেটে কোথাও নেই, বার্ড ফ্লু হচ্ছে বলে। তা যাই হোক, একটু দেশি চিকেন মনে হয় পেয়েছে, দেশি চিকেনই নিয়ে এসছে, অল্প একটু পেয়েছে, অনেক বেলায় গেছিলো, হঠাৎ মনে হলো একটু চিকেন স্টু করি, তা চিকেন নিয়ে এসছে, ধুয়ে ঠুয়ে রেখে এসছি। একটু চাটা খেয়ে তোমাদের সাথে ইন্ট্রোটা দিলাম। এবার যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে কি কি দিয়ে চিকেন স্টুটা করছি, চলো বন্ধুরা রান্নাঘরে দেখা হচ্ছে।
তা বন্ধুরা, চিকেনটা এনে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে চিকেনটা আমি এখানে রেখেছি, বেশি ছোট টুকরো করিনি, একটু মিডিয়াম সাইজের টুকরো যা করে দিয়েছে সেটা দিয়েই করব। তাই এখানে কেটে নিয়েছি লম্বা লম্বা করে বিনস, গাজর, গাজরও দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো, বড় বড় কিউব করে পেঁয়াজ, আলু আর রসুন, আদা। ব্যাস, আমার স্টু করতে এটাই লাগবে। তা এদিকে আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তা সাদা তেল দেওয়ার পরে আমি দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়ে নিয়েছি, নিয়ে একটু থেতো করে নিয়েছি যাতে ফ্লেভারটা ভালো বেরোয়। এই দেখো বন্ধুরা, একটু থেতো করে নিয়ে আমি ফোড়নের জন্য এটা ব্যবহার করছি। তা বন্ধুরা, ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি আস্তে আস্তে সব সবজিগুলো দেব। তাই এখানে তোমরা, আমি এখানে রসুন পেস্ট, আদা পেস্ট ব্যবহার করেছি, তা তোমরা কিন্তু ওখানে কোচানোটাও মানে কুচিয়ে দিতে পারো। তা আমার ঘরে যেহেতু পেস্ট ছিল আমি ওই জন্য পেস্টটাই ব্যবহার করেছি। চলো এদিকে আমি গাজর, তারপরে বিনস, তারপরে আলু, একে একে সব সবজিগুলো আমি দিতে থাকবো। তা গাজর বিনস এদিকে দেখো দেওয়া হয়ে গেছে, তারপরে আলু দিলাম, তারপরে দেবো টমেটো, তারপরে সব মশলাগুলো দিয়ে তারপরে চিকেনটা দেবো। দেখো কিভাবে করি, চলো।
একে একে সব দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি আস্তে আস্তে ভালো করে এগুলো মেশাবো। দেখো কি সুন্দর করে মিশে যাচ্ছে সব, আর খুব সুন্দর সেন্ট বেরিয়েছিল বন্ধুরা। তা যেহেতু গরম মশলার একটা গন্ধ আছে, সবজিগুলো আছে, তারপরে গোটা পেঁয়াজ রসুন আদা সব কিছুই দিয়েছি, তার একটা সেন্ট কিন্তু খুব সুন্দর, মানে আমি বোঝাতে পারবো না, এত মিষ্টি একটা সেন্ট বেরোচ্ছিলো রান্না করতে করতে। আমার কিন্তু নাক বন্ধ, তাও আমি মানে ফ্লেভারটা নিতে পেরেছি। তাই এদিকে আমি নেড়ে চেড়ে তারপরে চিকেনটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো দেখো বন্ধুরা, আমি এদিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। করে নেওয়ার পরে বাকি রয়েছে নুন, নুনটাও দিয়ে দিলাম। তা নুনটা দিয়ে একটু ভালো করে আবার কষিয়ে নেব, ভালো করে নেড়ে নেব আর কি। এতটা নুন আমার লাগবে, পরে যদি লাগে আবার দেবো, কারণ কারণ আমি এখানে জল দেবো। তা জল দিলে তো নুনটা অবভিয়াসলি লাগবেই। তা আমি এই স্যুপ, স্যুপ মানেই তো আমরা জানি ঝোল, তা ঝোলটা খেতে কিন্তু বন্ধুরা খুব টেস্ট লাগে। আমার তো চিকেন আর সবজির থেকে বেশি ভালো লাগে ঝোলটা। কারা কারা খেয়েছো চিকেন স্টু একটু কমেন্ট করো। চিকেন স্টু সবারই প্রিয় খাবার আমি জানি, আমার তো ভীষণ ফেভারিট। শরীর খারাপ হলেই আমি এটা করি। তা খুব মানে হাত পা কাঁপছিল, শরীরটা ভালো লাগছিল না, তা মনে হচ্ছিলো যে একটু চিকেন স্টু খেলে বোধহয় ভালো লাগবে। সত্যি সত্যি চিকেন স্টুটা খাওয়ার পরে খুবই ভালো লেগেছে। তা চলো এদিকে আমার হয়ে গেছে, আমি এবার জল দেব। ওই আদা রসুনের বাটিটা একটু ধুয়ে জল দিলাম, তারপরে আমি গরম জল দিয়ে দেবো। দিয়ে দু তিনটে সিটি দেবো। সিটি দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে না খুলে দেখাবো। তা চলো এদিকে এই যে বললাম জল দেবো, জলটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই জল দেবো। বললাম যে সবজির থেকে আমার ঝোলটা খেতে বেশি ভালো লাগে, আর ঝোলটা গরম গরম তো খুব ভালো লাগে বন্ধুরা। তা আমার ওই জন্যই আমি একটুখানি মানে হালকা পাতলা করে করলাম। স্টু মানেই হালকা পাতলা, যদিও তোমরা সবাই জানো। তা আমার এদিকে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। তা দেখো বন্ধুরা, ঢাকনাটা আটকে দিলাম। তা আটকে দিয়ে আমি এবার দু তিনটে সিটির অপেক্ষায় থাকবো। তা সি প্রেশার কুকারে মানে সিটি পড়ার পরে একটু রেখে দেবো কিছুক্ষণ। রেখে দেওয়ার পরে তারপরে খুলে দেখাচ্ছি, চলো।
বন্ধুরা আমার এদিকে হয়ে গেছে, আমি এবার প্রেসার কুকারটা খুলবো। তা খুলে দেখো কীরকম লুকটা এসছে, দেখো কি সুন্দর হয়েছে। তা ওপরে তেলটা ভেসে গেছে। বন্ধুরা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল, কি বলবো। দেখো আমি এবার আস্তে আস্তে করে তুলে নেব। তা দেখো লেগ পিসটাই আগে তুলছি। আমি এখানে হলুদ দিইনি, স্টুতে হলুদ দিই না, কেউই দেয় না, আমি কেন, কেউই দেয় না স্টুতে হলুদ। দেখো বন্ধুরা আমি আস্তে আস্তে করে চিকেনের পিস কিছুটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার দেখো সবটা তুলবো না, কেন কুকারের মধ্যে থাকলে গরম থাকবে, পরে আবার গরমটা অনেকক্ষণ থাকে কুকারের মধ্যে থাকলে। তা আমি যতটুক দরকার ততটুক তুলে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। দেখো আমি এখানে ব্রাউন ব্রেড দিয়ে খাবো, তাই একটু গোলমরিচ দিয়ে দিলাম, হেভি লাগে কিন্তু গোলমরিচ দিয়ে দিলে। আর যারা যারা বাটার খাও দিতে পারো, কিন্তু আমি এখানে বাটার প্রয়োগ করিনি।
বন্ধুরা আমার চিকেন স্যুপ রেডি, আমি নিয়ে বসেছি। এর মধ্যে একটু গোলমরিচ দিয়েছি। তা গোলমরিচ দিয়ে গরম গরম চিকেন স্যুপ খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আমি সেরম কিছু মশলা ব্যবহার করিনি, স্যুপে এমনিতেও মশলা সেরম কিছু ব্যবহার হয় না। তা আমি একদম সহজ পদ্ধতিতেই করলাম, বেশি স্পাইসি করিনি, স্যুপ মানেই তাই। তা বন্ধুরা যদি আমার ভিডিওটা সবাই দেখে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, এবং একটা ছোট্ট লাইক আমাদের অনেক দূর কিন্তু পৌঁছে দিতে পারে। তা যাই হোক, প্রত্যেককেই বলছি বন্ধুরা একবার ট্রাই করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তা আমি নিয়ে বসেছি গরম গরম খাবো বলে স্যুপটা। চিকেনের থেকেও আমার স্যুপটা মানে ঝোলটা খেতে বেশি ভালো লাগছে, গাজর বিনস ঝোল যেটা, এই দেখো কি সুন্দর লাগছে খেতে, টেস্ট হয়েছে বন্ধুরা খেতে। আর স্যুপ মানেই একটু গরম গরম ভালো লাগে অবশ্যই, গলাটা ব্যথা বলে তাই। তা বন্ধুরা আবার বললাম, যদি ভালো লাগে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো। Tata, thank you for watching.